আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন তাদের অনেকেই ছবি নিয়ে একটি বিভ্রান্তিতে পড়েছেন, কারণ অনেকেই এই বিষয়ে প্রশ্ন করছেন ইদানিং। আপনি আবেদন ফর্মে যে ছবিটি আপলোড করবেন সেই ছবিটি যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। আপনি এত কষ্ট করে এনটিআরসি সনদ অর্জন করলেন, কিন্তু সামান্য একটি ছবি ভুলের কারণে আপনার আবেদন বাতিল হয়ে যাবে, এটি কিন্তু খুবই দুঃখজনক একটি বিষয়। কিন্তু তারপরও বিষয়টি সত্যি। আপনি যদি সঠিক ছবি আপলোড না করেন তাহলে আপনার আবেদন কিন্তু আসলেই বাতিল হয়ে যেতে পারে। তো ছবি নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে এর মূল কারণ হচ্ছে আসলে এনটিআরসির বিজ্ঞপ্তিটি সঠিকভাবে না পড়া। অনেকেই কিন্তু বিজ্ঞপ্তিটি টপ টু বটম পুরোপুরি ভালোভাবে হয়তো পড়েননি বা পড়া হয়নি ব্যস্ততার কারণে। এই কারণেই এই কনফিউশনটি আজকে তৈরি হচ্ছে। যারা সম্পূর্ণ বিজ্ঞপ্তি টপ টু বটম পড়েছেন তাদের কিন্তু এই কনফিউশন থাকার কথা না। তো আপনার আবেদনপত্রে কোন ছবি আপলোড করতে হবে এই বিষয়টি কিন্তু এনটিআরসি বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে। চলুন আমরা আগে বিজ্ঞপ্তিটি একটু দেখে আসি, তারপর এই বিষয় নিয়ে কথা বলি। এটি হচ্ছে এনটিআরসি এর বিজ্ঞপ্তি। এখানে পয়েন্ট নাম্বার 10, 10 নম্বর পয়েন্টে আপনারা চলে যাবেন। 10 নম্বর পয়েন্টের সেকশন খতে দেখবেন, সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদনে প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তার মানে এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া আছে, আপনি পরীক্ষার সময় যেই ছবি ইউজ করেছেন, আপনার আবেদনপত্রে যে ছবি আছে, অর্থাৎ আপনার রিটেন বা ভাইভার এডমিট কার্ডে যেই ছবি আছে সেই ছবিটি আপনার এখন ইউজ করতে হবে। সেই ছবিটি ডাউনলোড করে আপনাকে এখন আবেদন করতে বলেছে। এখন সমস্যা হচ্ছে, অনেকে বলতে পারেন যে সেই ছবিটি হারিয়ে ফেলেছি, বা অনেকে দেখা যায় কম্পিউটার দোকান থেকে অ্যাপ্লাই করেছেন, হয়তোবা আবেদন কমপ্লিট হওয়ার পর সেই ডকুমেন্টসগুলো আর নিজের সংগ্রহে রাখেননি, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। এখানে কিন্তু বলে দেওয়া আছে ছবিটি ডাউনলোড করে তারপর আপনি পুনরায় আপলোড করবেন। তার মানে অবশ্যই ছবিটি ডাউনলোড করার একটি অপশান আছে। এখন কথা হচ্ছে ছবিটি আমরা কোত্থেকে ডাউনলোড করব। এই ছবিটি আপনি ডাউনলোড করতে পারবেন যেখান থেকে আপনি আপনার রেজাল্ট দেখতে পান। তো রেজাল্ট আমরা কোন ওয়েবসাইটে দেখতে পাই, চলুন বিষয়টি একটু দেখি।
আপনি কিন্তু এনটিআরসি রেজাল্ট দেখার জন্য এই ওয়েবসাইটটিতে যেতে হয়, ntrca.teletalk.com.bd/result/। এই ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনারা এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে আপনার রোল দিতে হয়। রোল দেওয়ার পর এক্সাম আছে, এখানে 18th NTRC exam final, 18th NTRC exam written, 18th NTRC exam preliminary। তার মানে 3 তারিখ কিন্তু এখান থেকে আপনার রেজাল্ট দেখা যায়। তো আপনি ফাইনাল সিলেক্ট করেন, করে সাবমিট বাটনে ক্লিক করেন, তখনই কিন্তু আপনার রেজাল্ট শো করবে এবং সেখানে আপনার ছবিটি দেয়া থাকবে। ছবিটির উপর রাইট ক্লিক করেই আপনি ছবিটি কিন্তু ডেস্কটপে সেভ করে নিতে পারবেন। তার মানে এটি খুবই সিম্পল একটি কাজ। এখান থেকে আপনি ছবিটি সেভ করে তারপর সেম ছবিটি আপনি অ্যাপ্লাই করার সময় আবার ব্যবহার করবেন। তার মানে অন্য কোনো ছবি কিন্তু এনটিআরসি অ্যাকসেপ্ট করবে না, যেহেতু তারা বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে। অনেকে কিন্তু আবার বিষয়টি অনেক হালকাভাবেও নেন, অনেকেই বলে থাকেন বা এখনও অনেকে শুনছি বলাবলি করছেন যে এগুলো খুব একটা বিষয় না, খুব ইম্পর্টেন্ট কোনো কিছু না, এগুলোর জন্য তেমন কিছুই হবে না। কিন্তু সত্য এটাই, যে সমস্যায় পড়ে সেই কিন্তু আসলে বুঝে সমস্যাটা কত বড়। আপনারা যারা একটু নিউজ দেখেন তারা হয়তো নিশ্চয়ই জানেন যে 3000 অ্যাপ্লিক্যান্ট কিন্তু অ্যাপ্লাই করতে পারছে না, যারা 18তমতে রিটেন ভাইভা কোয়ালিফাই করেছে, কিন্তু তারা কিন্তু সামান্য একটু ভুলের কারণে অ্যাপ্লাই করতে পারছেন না। তারা বারবার এনটিআরসি কর্তৃপক্ষের কাছে যাওয়ার পরেও কিন্তু এর কোনো সমাধান পাননি। সুতরাং আপনার যদি কোনো একটি জায়গায় ভুল হয় তখন কিন্তু সেটার জন্য আপনি নিজেই সাফারার হবেন। যেহেতু এনটিআরসি তাদের বিজ্ঞপ্তিতে ক্লিয়ারভাবে বলে দিয়েছে যে এই ছবিটি ডাউনলোড করে এই ছবিটিই আপনি আবার আপলোড করবেন অ্যাপ্লিকেশন সাবমিট করার সময়, তাহলে অন্য কোনো ছবি আপনি কেন আপলোড করবেন? কেন আমরা অযথা একটা রিস্ক নিতে যাব? তো আশা করি বিষয়টি সবাই বুঝতে পেরেছেন। কোনো প্রয়োজন নেই কোনো রিস্ক নেওয়ার। আপনারা অবশ্যই যেই ছবিটি আপনার অ্যাডমিট কার্ডে আছে সেই ছবিটি এই ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে সেম ছবিটি আপনি আবার অ্যাপ্লিকেশানে ইউজ করবেন। তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনা। ছবি নিয়ে যারা কনফিউশনে আছেন, I hope যে আপনাদের কনফিউশন ক্লিয়ার হয়েছে। আপনারা অবশ্যই সকল বিষয়েই এনটিআরসি এর যে নির্দেশনা আছে সেই নির্দেশনা ফলো করে কাজ করবেন, তাহলে কোথাও কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে কোনো বিষয়ে আপডেটেড থাকতে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।